শুভ সকাল প্রিয় বন্ধুরা। তো সকাল সকাল তোমরা সবাই কেমন আছো? আশা করেছি সবাই অনেক ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি রাধারানীর কৃপায়। তো বন্ধুরা, যেহেতু ত্রিশে এপ্রিল বুধবার, তো শুভ অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। আর আজ অক্ষয় তৃতীয়ার পুজো কিভাবে দেই সেটা তোমাদের সবার সাথে শেয়ার করব। তো দেখতে পারবে এখানে সকালের কাজকর্ম শেষ করে চলে এসেছি রান্নাঘরে। আর এখানে আমার এই যে কলা নিয়েছি হাতে, এটা নিয়ে গোমাতাকে দেব। তারপর এই যে ছাগলের খাবার রেডি করছি। এখানে প্রতিদিনের মতোই ছাগলের খাবারগুলা নিয়ে যাচ্ছি, ওরা খাবে। তো দেখতে পাবে এই যে আমাদের ঘরের ছাগল, তো ওদেরকে দিয়ে দিলাম খাবার। তারপর চলে এসেছি বিড়ালের পাশে, তো ওদের ওকে একটু আদর করছি। তারপর চলে যাব আবারও গোমাতাকে কলা নিয়ে খাওয়াবো, তাই জন্য ঘরে গিয়েছি। এই যে কলা হাতে নিয়ে চলে এসেছি বাইরে। আর তোমরা সবাই অক্ষয় তৃতীয়াতে কে কিভাবে এই যে গোমাতার সেবা যত্ন করেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি তো প্রতি বছর এভাবে করি। তো দেখতে দেখতে সবাইকে কলা দিয়ে দিলাম, তারপর চলে যাব বাকি কাজগুলা শেষ করার জন্য। তো আজকের যতটুকু কাজ ছিল সেটা অল্প শেষ করে স্নান টান করে কিভাবে ঠাকুরের পুজো আরাধনা দিয়েছি সেটা তোমাদের সবার সাথে শেয়ার করতে যাচ্ছি অবশ্যই। তো এখানে দেখতে পাবে আমি বাসনগুলা সুন্দর করে ধুয়ে নিচ্ছি, তারপর রান্নাঘর মুছে তারপর পরিষ্কার করে চলে যাব গোমাতার কাছে। আর আজ তোমাদের সাথে কিছু স্পেশাল শেয়ার করব, তো অবশ্যই আমার পাশে থাকো আর দেখতে পারবে কি কি করি। তো এখানে রান্নাঘর আমার পুরো পরিষ্কার হয়ে গিয়েছে, তারপর চলে যাব বাইরে। আর দেখতে পারবে এটা তো আমি যখনই ভিডিও করি তখন তোমাদের সবার সাথে অল্প শেয়ার করি গোমাতার দুধ কিভাবে নেই, তো সেটা দেখতে পারবে। আর আজ তোমাদের সবার সাথে শেয়ার করতে যাচ্ছি আমি, তো আমি কি কি করি সেটা সবাই দেখবে অবশ্যই। তো এখানে গোমাতার বাচ্চাকে ছেড়ে দিলাম, তারপর ও মার দুধ খাচ্ছে। আর তারপর আমি কিভাবে গোমাতার কাছ থেকে দুধ নিব সেটা তোমাদের সবার সাথে শেয়ার করবো। এই যে আমি বসে গিয়েছি পিঁড়ি নিয়ে, আর সেখানে বালতিন ভরে দুধ নিয়ে চলে এসেছি। তারপর ঘরে গিয়ে স্নান টান করবো। তো তোমাদের সবাইকে এই ছোটোখাটো ভিডিওগুলো কীরকম লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই যে আমার স্নান টান করা শেষ, তারপর চলে এসেছি বাইরে কাপড়গুলো রোদে শুকানোর জন্য। আর তারপর চলে যাব ঠাকুর ঘরে। আর যেহেতু আজ অক্ষয় তৃতীয়া, তো লক্ষ্মী গণেশের পুজো দেব। তো সকালবেলা আমাদের ঘরে ঠাকুরের পুজোর জন্য ফুলগুলা আমার বাবু পেড়ে তুলে রেখেছিলেন, তার জন্য আমি বাগানে গিয়ে কিছু অল্প এই আমসর দুব্বা তাই সেগুলো নিয়ে চলে এসেছিলাম। তো এখানে দেখতে পারবে অনেকগুলা ফুল আমাদের গাছে ফুটে রয়েছিল, তো সেগুলা পেড়ে নেওয়া হয়েছে। আর এই যে আমি চলে এসেছি বাগানে, আর এখান থেকে যা যা কিছু লাগবে সেটা নিয়ে চলে যাব। আর এইভাবে করে গ্রামের গহর, তাই আমাদের বাসাতে সবগুলো মিলে যায়, যা কিছু লাগে যখন, তো সবগুলো আছে আমাদের ঘরে। তো এখান থেকে আমি সবগুলো জিনিস নিয়ে ঠাকুর ঘরে চলে যাব। আর প্রথমে সুন্দর করে নিত্য ঠাকুরের পুজো দিয়ে তারপর লক্ষ্মী গণেশের ফটো রয়েছে আমাদের ঘরে, তো ওনাকে পরিষ্কার করে তারপর সুন্দর করে সাজিয়ে আমি পুজো দিব। তো এখানে ঠাকুর ঘরে চলে এসেছি, আর দেখতে পারবে বাসনগুলা রয়েছে। আর তারপর এই যে ভগবানের ছবি, তো ঠাকুরঘর মুছে সুন্দর করে তারপর নিত্য ঠাকুরের পুজো দিয়ে দেব। তো যেভাবে আমি প্রতিদিন সেবা যত্ন করে দেই, এই আমার প্রতিদিনের কাজটা আমি তোমাদের সবার সাথে শেয়ার করতে যাচ্ছি, দেখতে পারবে সবাই। তো একে একে এই যে আমার সবগুলা কাজ শেষ করে নিচ্ছি, আর তোমাদের সবার সাথে শেয়ার করতে যাচ্ছি কিভাবে আমি পুজোটা দিয়েছিলাম। তো অনেক দিন হয়ে গিয়েছে তোমাদের সবার সাথে আর কিছু শেয়ার করা হয় না। তো হঠাৎ করে ফোন এসেছে কি ঠাকুর পুজো দিতে দিতে আমার নাকি পার্সেল চলে এসেছে। তো দেখতে পারবে আজ অক্ষয় তৃতীয়ার দিন, আমি ভীষণ খুশি, কারণ অনেকগুলা পার্সেল এসেছে। এই যে প্রথমে দুটো এসেছে, তারপর আরও লাস্টে দি আরও দুটো এসেছে, সেটাও তোমাদের সবার সাথে শেয়ার করব অবশ্যই। এই যে আমি ঠাকুরের মূর্তিকে সুন্দর করে পুজো দিয়ে দিয়েছিলাম প্রথমেই, তারপর বাকি ওই গট বসিয়ে ওনাদের ফটোর সামনে যা যা কিছু লাগবে সেটা দিয়ে আমি পুজো শেষ করব। তো দেখতে পাবে কি সুন্দর করে সাজিয়ে আমাদের ঠাকুরঘর সুন্দর করে পুজোর ফুল টুল দিয়ে আমি প্রসাদ দিয়ে আমি পুজোটা শেষ করলাম। তারপর এখানে নবীদের জন্য যেহেতু লক্ষ্মীনারায়ণের দিচ্ছি, তো অল্পই আমাদের ঘরে প্রসাদ ছিল, তো সেটা দিয়ে মন থেকে যা কিছু দিবে ভগবানকে উনি সুন্দর করে এটাই গ্রহণ করবেন। তারপর দেখতে দেখতে আমার পুজো শেষ হয়ে গিয়েছে। তারপর আমি মন্দির বন্ধ করে চলে যাব বাহিরে, আর তুলসী মাতার সেখানে প্রণাম করে তারপর চলে যাব তুলসী মাতার ওইখানে গিয়ে পুজো দিয়ে তারপর চলে আসবো। আর প্রসাদগুলা খেতে ভীষণ স্বাদ হয়েছিল, তো তোমাদের সবার সাথে শেয়ার করলাম আজকে যতটুকু করেছি সেগুলো। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর প্রতিদিনের মতোই আমি যা যা কিছু করি সেটা আমি শর্ট ভিডিওর মধ্যেই আপলোড করি। তো আজকের জন্য অতটুকু। এই যে আমার প্রসাদগুলো হাতে নিয়ে সবাইকে দিলাম, তারপর আবারও আমার পার্সেল চলে এসেছে, তো অনেকটাই খুশি। তো আজকের জন্য অতটুকু, বাই বাই সবাইকে।